স্বাধীন বাংলা মডেল স্কুল প্রতি বছর নেয় সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা সবাই অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি।
স্বাধীন বাংলা মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। আলামিন রিফাত, বিশেষ প্রতিনিধি। বন্দরনগরীর ৩৮ নং ওয়ার্ড কালুবলী রোড কলসি দিঘির পাড় স্বাধীন বাংলা মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান গত ২৭শে ফেব্রুয়ারি ধুমপাড়া সাগরপাড়ে অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র স্কুলের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম।
স্বাধীন বাংলা মডেল স্কুলের সকল স্তরের শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, তাদের দীর্ঘ এক মাসের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমরা মাঠে আর এই অনুষ্ঠানটা আয়োজন করতে পেরেছি। এজন্য আমি সকল শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার স্কুলটি আজকে দীর্ঘ 10 বছর যাবৎ চলছে ইনশাল্লাহ। আগামীতে আমি ভালোভাবে চালাতে পারি এবং সকলের সর্বাঙ্গিক সহযোগিতা আশা করছি।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ও শিক্ষাবিদ আব্দুল হাকিম চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশন এবং মশাল দৌড় প্রদর্শিত হয়। এই ক্রীড়া অনুষ্ঠানে স্বাধীন বাংলা মডেল স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য ১০০ মিটার দৌড়, বিস্কুট দৌড়, মোরগ যুদ্ধ, বাস্কেটবল, চেয়ার সিটিং, সুই সুতা গাঁথা, নৃত্য পরিবেশন সহকারে আরও নানান কার্যক্রম। এ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন প্রবাহ কিন্ডারগার্টেন স্কুল প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, রহমান আদর্শ বিদ্যালয় প্রধান শিক্ষক এম এম রহমান, প্রতিভা পাবলিক স্কুলের সভাপতি বাবু বিশ্বনাথ রায়, সোনালী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক এম এ হাদি, ওমর শাহপাড়া মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক হাফিজুর রহমান, মাতৃছায়া আইডিয়াল স্কুল প্রধান শিক্ষক মোহাম্মদ আলম, the Sunrise KG and High School পরিচালক মোহাম্মদ মনির company, Jahanara Begum FM and Pre Cadet School পরিচালক মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিকী। এ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।
স্বাধীন বাংলা মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের এই এত সুন্দর প্রোগ্রামে সবাই আনন্দ করতেছে, আমরাও আসছি, খুবই ভালো লাগতেছে। এ ধরনের অনুষ্ঠানগুলো আমরা সবসময় এনকারেজ করি। সব প্রতিষ্ঠান যদি এভাবে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক করে, তাহলে তারাও অনুপ্রাণিত হয় এবং স্কুলও এক্সিবিশন আসে। আমরা ছোটবেলা থেকে এটা দেখে আসছি এবং দীর্ঘদিন ধরে পুরোটা বছর একটা শ্রেণীর শিক্ষার্থী কিন্তু এটার জন্য মুখিয়ে থাকে।
আসলে আমাদের ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। ছাত্রছাত্রীদেরকে আসলে যদি ক্রীড়ার প্রতি উৎসাহিত করা যায়, তাহলে তারা খারাপ দিকে যাবে না, মাদকের দিকে যাবে না, তাদের স্বাস্থ্য ঠিক রাখবে। আমাদের ইংরেজিতে এটাকে বলা হয় কো কারিকুলার অ্যাক্টিভিটিস। শিক্ষার পাশাপাশি আমাদেরকে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমাদের যে বাহ্যিক ইনডোর এবং আউটডোর খেলাগুলো আছে, এগুলোর সাথে শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করা উচিত।
স্বাধীন বাংলা মডেল স্কুল কর্তৃক আয়োজিত বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সুষ্ঠু লেখাপড়ার জন্য সুন্দর পরিবেশ প্রয়োজন, সুন্দর পরিবেশের জন্য সুন্দর মন, আর সুন্দর মনের জন্য বিনোদন প্রয়োজন। তারই পরিপ্রেক্ষিতে স্বাধীন বাংলা মডেল স্কুল প্রতি বছর খুব সুন্দর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকেন। এজন্য আমাদের শিক্ষকদের সকলের পক্ষ থেকে প্রধান শিক্ষককে ধন্যবাদ। যারা অতিথি আসছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি, তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আমি অত্র স্কুলের শিক্ষকদের ধন্যবাদ জানাচ্ছি, তারা খুব সুন্দরভাবে অত্র অনুষ্ঠান পরিচালনা করছেন। আসলে শিক্ষার্থীরা লেখাপড়া করতে করতে অনেক সময় ক্লান্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান অবশ্যই করা উচিত এবং তারা এটা অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত করতেছেন, এজন্য আমি অত্র স্কুলের প্রধান শিক্ষককে ধন্যবাদ জানাই।
ছোট্ট সোনামণিদেরকে নিয়ে যে আমরা এই সাগর পাড়ে এসেছি, তাদের প্রতিভার যে বিকাশ ঘটতেছে, এটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। আমার কথা হচ্ছে এখান থেকে তামিম ইকবাল, এখান থেকে ভবিষ্যতের সাকিব আসবে। আজকে যারা দৌড় দিল, যে ছেলেটা সবচেয়ে দ্রুত দৌড়িয়ে আসলো, সে হয়তো ভবিষ্যতের হোসেন বোল্ট হবে। তো এরা আজকে যে এরা কলি আছে, এরা ভবিষ্যতে ফুল হয়ে ফুটবে।
আমাদের এই আজকের এই উদ্দেশ্যটা হচ্ছে ক্রীড়ার যে আমরা যে আয়োজনের প্রধান উদ্দেশ্য হচ্ছে ছেলেদেরকে একটু আনন্দ দেওয়া, বিনোদন দেওয়া।
আজকে অনেক ভালো লাগছে আমাদের, ভবিষ্যতেও যাতে এভাবে করতে পারি আমরা সে প্রত্যাশা করি।
আজকের এই অনুষ্ঠানটি আসলে শুরু থেকে সকাল থেকে সৌন্দর্যমণ্ডিত হচ্ছে, পরিবেশটাও আজকে স্বাভাবিক আছে। আমার সবকিছুর জন্যই ধন্যবাদ। এবং
স্বাধীন বাংলা মডেল স্কুলের পক্ষ থেকে আজকে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, তার জন্য আমরা অনেক আনন্দ করতেছি। ইনশাআল্লাহ প্রতি বছর এরকমের আয়োজন করা হবে, বাচ্চাদেরকে অনেক আনন্দ দেওয়া হবে।
আজকে আমরা স্বাধীন বাংলা মডেল হাই স্কুল থেকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করতেছি, তো শুকুর আলহামদুলিল্লাহ অনুষ্ঠানটি খুব ভালোভাবে আয়োজিত হচ্ছে।
অতিথি হিসেবে আসছি, ছিলাম আমি এই স্কুলে, তো সেহেতু অনেক বেশি ভালো লাগছে।
খুব ভালো লাগছে। প্রতি বছর না এবার আমাদের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকে অংশগ্রহণ করেছি, খুব ভালো লাগছে আমাদের।
16 bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।